আমার তো দারুণ টেস্টি।
উম যা মিষ্টি।
সেই মিষ্টি।
Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি, আর তোমাদের দাদাভাইও খুব ভালো আছে। তো আমি ভালো থাকলে তো অবভিয়াসলি ভালো থাকবেই। তো তোমাদের দাদাভাইয়ের কাণ্ড দেখো, কতগুলো কাঁঠাল নিয়ে বসেছে, আর কুচি কাচাতে তিন তিনটা কুচি কাচার সঙ্গে বসেছে, ওদের সঙ্গে নাকি কাঁঠাল কম্পিটিশন করবে। ওরা কি আর পারে তোমার দাদাভাইয়ের সঙ্গে বলো তো? তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব মজা লাগবে অ্যান্ড ভালো লাগবে।
কি নিয়ে বসছো তুমি এগুলো?
আমরা আজকে কাঁঠাল নিয়ে বসছি। বললাম না ওই দিন যে আমাদের গাছের পঞ্চাশটার মতো কাঁঠাল পড়ে গেছে, তো কাঁঠাল তো কে খাবে, খাবার মানুষ নাই।
হুম, হুম।
এই জন্য আমরা এখন এই যে এতগুলো কাঁঠাল দেখতে পাচ্ছ নিয়ে বসছি। এগুলো আমরা এখন,
কতগুলো কাঁঠাল? আর এগুলো কে? এগুলো কুচুরি কাছেরই।
এগুলো আমার সব পার্টনার, আমার সব পার্টনার।
এরা কি এরা কি কম্পিটিশন করবে?
এগুলো কম্পিটিশন হবে।
হ্যাঁ।
আর এখানে টোটাল কাঁঠাল আছে মাত্র বারোটা, আরো আছে ঘরে, আরো আছে, আরো প্রায় বারো তেরোটার মতো আছে।
কত বড় বড় সাইজের কাঁঠাল, মা গো মা, অনেক বড় বড় সাইজের কাঁঠাল তো।
তো সবগুলা কাঁঠাল আনা হয় নাই, যেগুলো আনা হয়েছে এগুলো খাবো।
এতগুলো খাবা কেমন করে?
দেখি কয়টা খাইতে পারি।
খাবা কেমন করে? তুমিও খাবা? তুমিও কাঁঠাল খাবা?
তুমি খাবা কাঁঠাল? বলো হ্যাঁ।
হ্যাঁ, কয়টা খাবা?
বলো, বলো দুইটা,
কয়টা খাবা? চারটা খাবা না?
বল দুইটা
বল দুই।
কিন্তু এগুলো এখন খাবা কিভাবে বলো তো আমাকে?
খাবো, ভাঙবো আর খাবো।
একটা করে ভাঙা নিবা, ভাঙা নিবা।
কাঁঠাল অনেক ভালো জানো, কাঁঠালে অনেক পুষ্টি।
হুম, আচ্ছা, কি কি
কি কি পুষ্টি আছে সব জানি না আমি, কিন্তু কাঁঠাল ভালো।
কাঁঠাল? কাঁঠাল খেলে হচ্ছে ক্যান্সারের ইসে হয়, প্রতিকার হয়।
কাঁঠাল খেলে স্কিন ভালো থাকে।
হ্যাঁ, স্কিন ভালো থাকে, তারপরে গায়ের কালার চকচকে হয়, তারপরে হচ্ছে পেট ক্লিয়ার হয়, অনেক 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 কাজ করে।
আমার এগুলো দেখো একটু, আমি তো বাড়িতে এসেছি।
তো আমরা আমরা কাঁঠালের গন্ধে এখন আর থাকতে পারছি না।
হ্যাঁ, এখন আর সহ্য হচ্ছে না।
আহ এখন আমরা কাঁঠাল খাওয়া শুরু করব। চলো আমরা শুরু করি।
শুরু করো। কাঁঠালের আঠা কিন্তু লাগাবা না।
ঠিক আছে,
কাচু কাদলে ভেঙে দাও।
এই যে একটা ভাঙলাম, দেখি।
দেখি কাঁঠাল পাওয়া যায় কিনা।
ও দারুন দারুন,
দারুণ দারুণ, মা কি সুন্দর, সেই সুন্দর, সেই সুন্দর।
ও
দেখো আমার কুশগুলো।
দেখি বিস্কুটটাকে দেখো।
দাঁড়া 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 দাঁড়া।
এই যে দেখো, এটা ভাঙতেছি।
কাকি
হুম, কাঁঠাল কাঁঠাল, ইস সর্বনাশ।
এই যে দেখো, দেখছো কত সুন্দর।
আমি তো ভাবি নেই যে এত কাঁঠাল আছে।
তুমি এটা একবার দেখছো, এটা দেখছো?
আমি তো ভাবি নেই যে কাঁঠালও এই যে এত কাঁঠাল থাকবে, কাঁঠালের মানে এসে থাকবে ভেতরে।
দেখো। হুম,
রোয়াগুলো দেখছো কতগুলো, সর্বনাশ।
কে কটা খাইতে পারে?
এতগুলো খাবা কিভাবে?
এটা এবার খেয়ে দেখি কেমন।
খাও।
ও ওয়াও, আমার তো দারুণ টেস্টি।
হুম, যা মিষ্টি,
সেই মিষ্টি,
আমার তো বেশি দারুণ।
বেশি দারুণ।
হ্যাঁ
দাদু বল খাইতে
হুম
খাবার তো এসে পড়ো আমাদের সাথে বসা।
বসে পড়ো।
হুম
ওকে ওকে ও আর খাবে না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। দেখি রাত্রি খাও না, কতগুলো কাঁঠাল, সবগুলো খেয়ে শেষ করো।
হ্যাঁ, খুব অনেক, এক দেখা না কত ভর্তি।
ভালো তো
হুম,
খাও, আরে খাও।
কিছু হবে না।
তোমরা যারা যারা কাঁঠাল খাবে, যারা যারা কাঁঠাল খেতে পছন্দ করো,
হুম, আমার কমেন্টে জানাবে।
কমেন্টে জানাও, অথবা ডাইরেক্ট চলে আসো আমাদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে অনেক কাঁঠাল আছে, খেয়ে যেতে পারো।
আর দিদি তুই খাবি? আর একটু ভেঙে দাও।
ওকে দে একটা,
কাঁঠাল মনে হচ্ছে কি বেলের মতো খুলে গেছে।
খালি শুধু কাঁঠাল না, পরে আমগুলো আনতেছি।
দাঁড়াও মা, আগে আম কাঁঠাল খাক, তারপরে তো আম। তুমি খাবা না, তুমিও খাও।
হুম,
না এটা ভেঙে দাও।
দুষ্টু কি দুষ্টু খাইতেই পারতেছে না।
দাঁড়াও, এই কাঁঠাল খাওয়ার পরে খাবো গাছের আম, পাকা আম।
হুম হুম, গাছের তো কাঁঠালই খাচ্ছ, আবার গাছের আমও খাবো আবার কি।
হুম,
গাছের জন্য যাবে না একটু একটু ভেঙে দাও।
আম খাবো না? এই দেখো কতগুলো, এগুলো খাওয়া শেষ করো। ওই যে এই যে খাও, এগুলো খাও।
খাইতেছি তো, মিষ্টি আম, দুষ্ট আম।
কি ছুটকু ছুটকু, কি সুন্দর সুন্দর বাবা গো, যে সুন্দর দেখতে।
এই কালটা সেই সুন্দর টেস্টি আলু চিনি থেকে তো এটাই
হুম, সেই টেস্টি, চিনির থেকে বেশি মিষ্টি না দুষ্টু? হুম, তুমি খাবা না?
আহা মুখে
তুমি কাঁঠাল খাবা না? ওই যে ওই যে ওইটা দাও।
দে, এই যে এইভাবে ধরবি, ধরে এই যে এমন করে
সব খাওয়া হয়ে গেছে এগুলো। এগুলো তো অল্প অল্প আছে, তো ওগুলো খাও নাই কেন?
মা গো মা, এই যে
না
এই তো বাবা বা, তুমি একটা খাও, তুমি একটা খাও, এখান থেকে একটা খাও।
দাঁড়াও দিচ্ছি।
দিতেছে।
খায় বলো কেমন,
এই যে এটা।
হুম হুম, কি মিষ্টি, দারুণ মিষ্টি।
কি মিষ্টি, চিনির থেকেও বেশি, চিনির থেকেও বেশি মিষ্টি।
হুম হুম,
হুম, দাও ওরে দাও, খা
তুমি দেখো এটা লাল বিচি।
মিষ্টি, খা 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 খা, খায়া বল কেমন হয়েছে।
হুম
সেই মিষ্টি। হ্যাঁ খা। চলো চলো, হয়ে গেছে আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাব।
হয়েছে কই তুই আম দিয়ে কি করতেছিস?
চলো চলো চলো, আমরা চলে যাই, আমরা এখন বাড়ি যাব।
চলো,
টাটা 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 করে দাও, টাটা, বাই।
টাটা।